আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো জুইফুল ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে রেডের ভেতরে রেড সুতার কাজ করা, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন যারা হচ্ছে বড় বড় ওড়না চাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রাইডের ভেতরে খুব সুন্দর সুন্দর ওড়না, সো মিস করবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, হ্যাঁ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রতিটা ড্রেসই সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু এটার ভেতরে ডলার আছে আর ওইটার ভেতরে ডলার নাই। যেটা ডলার নাই সেটা আমি বলে দেবো। এগুলো কিন্তু প্রাইস একটু কম বেশি হবে। সো যার ভালো লাগবে যেটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর, ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ করা, অসাধারণ সুন্দর। আর এইটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট, এটা তো আমাদের সব থেকে হচ্ছে ফেমাস একটা কালেকশন। সো রিজনেবলের ভেতরে যারা সুন্দর একটা থ্রি পিস চাচ্ছেন, আর এগুলো তাদের মধ্যে কিন্তু সুন্দর। সো এই হচ্ছে এটা অরবিট ভয়েলের মধ্যে আছে। এগুলোতে কিন্তু সেমিজ লাগবে না, ঠিক আছে? ডিপ কালার এবং এগুলোর বডি হচ্ছে ষাট থাকবে, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ থাকবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক অনেক সুন্দর। দেখেন মনে হচ্ছে না ফুলগুলো একদম ফুটে আছে জামার মধ্যে। খুব সুন্দর একটা ছোট ফুলের ডিজাইনের ড্রেস এবং এটার হচ্ছে মানে গলার ডিজাইনটা এরকম থাকবে। আর এই হচ্ছে এটার পেছন সাইডের কাজটা খুব সুন্দর। আর এটার সাথে হচ্ছে স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে আপনার জামা ছিল, আর এই হচ্ছে নিচের প্যানেলের কাজ, আর এই হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারে কিন্তু আপনার এই যে পায়ের কাছে এরকম ডিজাইনের কাজ করা থাকবে। সো এখানে আড়াই গজ করে কাপড় দেওয়া আছে সালোয়ারের জন্য। আর সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়না। দেখেন ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা দেখেন একদম হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে। সবগুলোতে কিন্তু আপনি ক্রুশের কাজ পাবেন না। সো এক একটার হচ্ছে এক এক ধরনের দেখে কিন্তু প্রাইসটা একটু হচ্ছে ওঠানামা করবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। ড্রেসটা বানানোর পরে এত সুন্দর লাগবে, এই যে দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সুতা থেকে কালার যাচ্ছে না, বডি থেকে কালার যাচ্ছে না, খুব সুন্দর একটা ড্রেস। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকছে, সাথে এভাবে ক্রুশের লেস করে দেওয়া আছে এবং আঁচলটাতে কিন্তু একদম মোটা করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এটা পুরোটাই বক্স করে কাজ করে এই ডিজাইনটা, ঠিক আছে? সো যার এই সুন্দর থ্রি পিসটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। অসাধারণ সুন্দর এটা।
খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো আসলে আমার হচ্ছে সিগনেচার কালেকশন, হ্যাঁ, এগুলো কখনো চাহিদা কমে না। সো এই হচ্ছে ইয়েলো কালারটা দেখেন খুব সুন্দর, এটাতেও ডলার নাই, খুবই খুবই সুন্দর। যারা ডলার ছাড়া পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন। অনেকে হচ্ছে ভাবেন যে ডলার পড়ে যাবে, ঝামেলা হবে, কিন্তু ডলার দেখা যায় আমাদের খুব ভালোভাবেই আটকানো থাকে ডলারগুলো, হ্যাঁ। সো এইটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না সাথে পাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড়, আর এটা কিন্তু সামনে ফাল্গুনের জন্য নিয়ে রাখতে পারেন। মানে কালারটা একদম যেমন দেখতে পাচ্ছেন সেম এরকম হবে, হ্যাঁ, খুব সুন্দর। আর এই সেম জামাটা আমার নিজেরও আছে, ঠিক আছে, খুব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে অল ওভার ড্রেসে হচ্ছে এভাবে কাজ করা, একটু হালকা ছাপ থাকতে পারে, এটা কিন্তু নেক্সট ওয়াশে চলে যাবে, এতটাও বোঝা যায় না একদম। এই দেখেন এগুলো কিন্তু উঠে যাবে, হ্যাঁ, ছাপ ছাড়া তো ড্রেস হয় না, যারা নেবেন বুঝে শুনে নিয়েন। আর অনেক যে একদম ভরা ছাপ থাকলে আমরা ওইটা ডিসকাউন্ট দিই, এটাতে হালকা হালকা ছাপ দুই এক জায়গায় একটু আছে, হ্যাঁ, বলে দিলাম। সো এই হচ্ছে অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করে, এই যে দেখেন বোঝা যায় না একদম ওই যে হালকাভাবে। সো এটা নেক্সট ওয়াশে আপনার উঠে যাবে। এই হচ্ছে পেছন সাইডের কাজটা, অসাধারণ সুন্দর। আর আমি যেটা নিছিলাম ওইটাতে এত পরিমাণে ছাপ ছিল, হ্যাঁ, তো এই কারণে আমি নিছিলাম যে আমি আর এই কালারের আমার ড্রেস ছিল না, হ্যাঁ, তবে বানানোর পরে কি ছাপ, আপনি পরার পরে ড্রেসটা অসাধারণ লাগবে, ঠিক আছে। সো এই হচ্ছে নিচের পোর্শনের কাজটা, খুব সুন্দর। আর এগুলো দেখা যায় আপনার সব জায়গায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, বাসায় বসেও পরতে পারবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, খুব সুন্দর। আর সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর এবং কত বড় একটা ওড়না দিছি। যারা অনেক বড় ওড়না চাচ্ছেন, হ্যাঁ, আড়াই হাত বহরের ওড়না, এই যে একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে সাথে মাঝখানে দেখেন বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে। খুব সুন্দর এই ড্রেসটা, এবং ওড়নাতে এভাবে হচ্ছে লক করে দেওয়া আছে, দেখেন এই যে খুবই খুবই সুন্দর। হ্যাঁ, পুরোটাই কিন্তু বক্স করে এভাবে ডিজাইন করা, ভেতরে ছিটা আছে, তারপর হচ্ছে মাঝখানে এরকম একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখতেছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, যাতে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে পুরোটাই কিন্তু বক্স করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, খুব সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন একদম বড় ওড়না, হ্যাঁ সুন্দর লাগবে কিন্তু পরলে, মিস করেন না। এই কালার আমাদের স্টকে থাকে না, ঠিক আছে, ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা কালার কম্বিনেশন। দেখেন একটার থেকে একটা সুন্দর, আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারবেন। ব্ল্যাক তো সবসময়ের জন্যই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন এটাতে আবার ডলার বসানো আছে, হ্যাঁ, সো অনেক সুন্দর একটা ড্রেস, এটার ওড়নাটাও কিন্তু প্রাইড কটনের, সবগুলোর ম্যাটেরিয়াল সেম, বডির ইয়া সেম। হ্যাঁ দেখেন কাজগুলো খুব সুন্দর। এটাও কিন্তু জুঁই ফুলের থ্রি পিস, এটার মাঝখানে ডলার বসানো আছে। হ্যাঁ অনেক সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। বডি সাইড লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে, কোনো রকম সেমিজ লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন, ওয়াশ করতে পারবেন। সো এই হচ্ছে স্লিভের পার্টটা। এটা গেল হচ্ছে জামার ইয়াটা, খুবই সুন্দর এবং অনেক রিজনেবল। এগুলো আমরা অনেক রিজনেবলে দেই, হ্যাঁ, কারণ জামা সালোয়ার ওড়না তিনটাতে কাজ পাচ্ছেন, ওড়নাটা বড় পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন, সুন্দর কাজের ফিনিশিং পাচ্ছেন, আর কি চাই বলেন। সব কিছু মিলে একদম হচ্ছে সোনায় সোহাগা একটা ড্রেস এগুলা। সো এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর। এটা কিন্তু এই যে অনেক চওড়া ওড়না, এই যে আড়াই হাত বহরের ওড়না যারা চাচ্ছেন, পুরোটা বক্স করে কাজ করা, খুবই খুবই সুন্দর। কেউ মিস করেন না এই ড্রেসটা, যার ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে ফেলেন। এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে। জামা সালোয়ার ওড়না তিনটাতে কিন্তু সুন্দর করে এভাবে কাজ পাচ্ছেন। সো প্রতিটা কালারই সুন্দর, এখানে কোনোটার থেকে কোনোটা কম না, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। একটা না পেলে আরেকটা নেবেন, এগুলো একটা করেই আছে। আর একটা হাতের কাজের ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। সো এখন দেখাচ্ছি আপনার রেডের ভেতরে রেড সুতার কাজের ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ এটা কিন্তু এই যেভাবে কাজ করে দেওয়া আছে। ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন এটা রেডের ভেতরে সুন্দর করে কিন্তু রেড সুতার কাজ করা, বোঝা যাচ্ছে কিনা। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে অল ওভার ড্রেসের ভেতরে এভাবে কাজ আছে। এগুলো অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাচ্ছেন, যার ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে ফেলবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, কালার যাচ্ছেন। এগুলো সব ওয়াশ ওয়াশ করা ড্রেস। হ্যাঁ এই হচ্ছে পেছন সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। ওড়নাটা দেখবেন অনেক বড় একটা ওড়না এবং সুন্দর একটা ওড়না সাথে দেয়া আছে। লালের মধ্যে লাল যারা পছন্দ করেন দ্রুত অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলো এটা কিন্তু মনে হয় একটাই আছে। সো এই হচ্ছে ওড়না, দেখেন কত বড় একটা ওড়না দিছে। এটা পুরোটাই কিন্তু প্রাইডের ওড়নার সাথে বক্স করা এবং ভেতরে কিন্তু এভাবে এই যে রাউন্ড করে ডিজাইন করা আছে। হ্যাঁ সো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে দেখেন পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, অনেক রিজনেবল পেয়ে যাবেন। শুধু ইনবক্স করবেন আর দাম শুনে টাসকি খেয়ে যাবেন, এত রিজনেবলে দিয়ে দিব, ঠিক আছে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে ফেলবেন। ওড়নাগুলো অনেক বড় পাচ্ছেন, অনেক অনেক বড় পাচ্ছেন, ঠিক আছে।
খুবই সুন্দর। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। খুব সুন্দর একটা লালের মধ্যে লাল কাজ করা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।